আগামী পয়লা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি রয়েছে মহাশক্তিশালী রাত্রি, আর এই দিন থেকে তিন রাশি হতে পারে কোটিপতি, এমনকি এই তিন রাশির ঋণ মুক্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পয়লা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তিনটি মাত্র রাশির জন্য, কারণ এই দুই দিন থাকবে মহাশক্তিশালী দৈব রাত্রি। এই দুই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। গরিব দুস্থ ব্যক্তিকে নিজেদের সাধ্যমতো দান করার চেষ্টা করবেন, কারণ এই দিন একদিকে যেমন রয়েছে মাঘী পূর্ণিমা তিথি, ঠিক অন্যদিকে রয়েছে পুষ্যা নক্ষত্র। আর এই দুই সংযোগের কারণে রাত্রি হয়ে উঠবে মহাশক্তিশালী। এই মহাশক্তিশালী রাত্রিতে আপনি যদি আপনার অর্থনৈতিক সমস্যা দূর করতে চান, তবে অবশ্যই মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর সামনে গোটা রাত একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত অবস্থায় রাখবেন। অবশ্যই প্রদীপে ঘি দিবেন। মনে রাখবেন, ভগবান বিষ্ণুর যেটি প্রিয় দিন সেটি মা লক্ষ্মী দেবীরও প্রিয় দিন। কাজেই এই দিন আপনি যদি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন, তবে মাতা লক্ষ্মী দেবীর কৃপা পড়বে আপনার উপর এবং আপনার যে অর্থনৈতিক কষ্ট তা কিন্তু দূর হয়ে যাবে। এই দিন পবিত্র গঙ্গা নদীতে আপনি স্নান করবেন, কিন্তু যারা গঙ্গা স্নান করতে পারছেন না তারা স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে দিবেন, তারপর সেই জলে স্নান করবেন। এই দিন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি রবিবার ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং এই তিথি শেষ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ পরের দিন সোমবার রাত তিনটে আটত্রিশ মিনিটে। চন্দ্রের স্নিগ্ধ আলো যেহেতু সন্ধ্যার পর গঙ্গার উপর পড়বে, কাজেই সন্ধ্যার পরে আপনি যদি স্নান করতে পারেন তবে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। যারা মনে করছেন এই দিন গ্রহরত্নের প্রতিকার প্রতিবিধান করাবেন অথবা নিজের সমস্যা অনুযায়ী নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানাবেন, তারা কিন্তু এই দিনটিকে বেছে নিতে পারেন, কারণ এটি অত্যন্ত শুভ দিন এবং প্রায় একশো উনষাট বছর পর একসাথে পড়েছে মাঘী পূর্ণিমা এবং পুষ্যা নক্ষত্র। আর রবিবার দিন পড়ায় তৈরি হয়েছে রবি পুষ্যা যোগ। কাজেই এই যোগের গুরুত্ব অত্যন্ত বেড়ে গেছে। এই দিন কবচ তৈরির জন্য, রত্ন শোধনের জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। যারা মনে করছেন কবচ তৈরি করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনার পারিবারিক জীবনে সমস্যা রয়েছে, বিবাহে বাধা রয়েছে, সন্তানের পড়াশোনাতে মন বসছে না, কর্মজীবনে উন্নতি হচ্ছে না, ঋণের মধ্যে ডুবে গেছেন, দিনের পর দিন অর্থনৈতিক সমস্যা ফেস করছেন, শত্রু দ্বারা আক্রান্ত হয়ে পড়েছেন, যদি আপনার সাথে এমন ঘটনা ঘটে, এই দিন অবশ্যই কবচ বানিয়ে নিন, তা পরবর্তীতে শুভ দিন দেখে ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। এই কথা আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি। পয়লা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি এই দুই দিনে তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করেই মহাকোটিপতি এবং এই তিন রাশির ঋণ মুক্তি পর্যন্ত ঘটতে চলেছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে গতি আসবে, ইনকাম বাড়বে। যাদের বিবাহের জন্য পাত্রপাত্রী খোঁজা হচ্ছে, অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কমবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে প্রেমের ছোঁয়া আসতে চলেছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। এমনকি কাছাকাছি ভ্রমণের যোগ রয়েছে। আপনি যদি ধর্মীয় স্থানে পরিভ্রমণ করতে চান তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রভূত পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের এই দিন সাহস ও পরাক্রম বাড়বে। কোনো সাহসিকতাপূর্ণ বা ঝুঁকিপূর্ণ যদি কাজ করতে চান, এই দুই দিনকে বেছে নিতে পারেন। এই দুই দিন আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ ফেরত আসবে। কোনো কাজ যদি আটকে থাকে, সেই কাজ পুনরায় শুরু করুন, দারুণভাবে গতি আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তার জন্য এই দুইটি দিন অত্যন্ত শুভ। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ইউনিভার্সে তৈরি হচ্ছে শক্তিশালী রাজযোগ, যেমন পুষ্যা নক্ষত্র যোগ, মাঘী পূর্ণিমা এবং এই দিন থাকছে লক্ষ্মী নারায়ণ যোগ। আপনি যদি তিন রাশির মধ্যে পড়ে যাওয়া সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো উন্নতি আসছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে অশুভ গ্রহদোষ রয়েছে। তখন প্রথম কাজ হলো নিজের জন্মছক বিচার করানো অথবা হস্তরেখা বিচার করানো এবং দেখে নেওয়া কোন অশুভ গ্রহযোগের কারণে আপনার উন্নতি আটকে আছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।